আমি মধুমিতা আজকে পটলের দোরমা করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এই সাইজের আমি সাদা পটল নিয়েছি, আর এই পটলের মধ্যে আমি করবো আজকে মাছ দিয়ে। এই যে দেখুন, এই যে মাছের পেটি নিয়েছি, মাছের পেটি দিয়ে আমি করব পটলের দোরমা। বন্ধুরা, এই পটলের দোরমা করার জন্য আমি নিয়েছি এখানে নুন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি টমেটো পেস্ট, পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা পাকা লঙ্কা বাটা, আর এখানে নিয়েছি হচ্ছে পটলের যে বীজগুলো থাকে সেটাকে বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আর এখানে নিয়েছি রসুন বাটা, আর এখানে নিয়েছি কিশমিশ, কাজু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, এখানে নিয়েছি কিছুটা কিশমিশ ফেলে নিয়েছি, আর এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর নিয়েছি এখানে গোটা গরম মশলা আর গোটা সাদা জিরে,
সাথে নিয়েছি সরষের তেল।
বন্ধুরা, এটাকে আমি প্রথমে এইভাবে ছুলে নেবো, পরিষ্কার করে উপরে আস্তরণটা আমি ফেলে দেবো এইভাবে ছুলে। বন্ধুরা, এখানে আমি পটলগুলো এইভাবে পরিষ্কার করে নিয়েছি। পটলটাকে আমি এভাবে কিছু করবো না, এখানে এখানে মাঝখান দিয়ে একটা টুকরো করে নেব। এই যে টুকরো করে নিলাম। এই এই পটলটাকে আমি এখন ভেতর থেকে যে বীজটা আছে বীজটাকে আমি বের করে নেব। এই যে বীজটাকে আমি বের করে নিলাম। এই দেখুন, আস্তেভাবে করতে হবে যাতে ফেটে না যায়। এই দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম করে পরিষ্কার করে নিয়েছি বীজটা ফেলে।
বন্ধুরা, পটলগুলোকে কেটে নিয়েছি, সাথে মুখগুলোকেও কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব।
বন্ধুরা দেখুন, আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। টুপির মতো যে মাথাগুলো, এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এখন আমি পটলের উপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি পটলটাকে ভালো করে মেখে নেব, আর নুন হলুদটার ভেতরে নুন হলুদটাও ভেতরে মেখে নেব। এটা শুধু মাখলে হবে না বন্ধুরা, এর ভেতরে যাতে নুন আর হলুদটা লাগে সেভাবে এটাকে ভেতরে দিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমি যে নুন হলুদ মেখে রেখেছিলাম পটলগুলিতে, এগুলো একটু ভেজে নেব।
বন্ধুরা, এখন আমি পটলটাকে উল্টে লাল করে ভেজে নেব।
ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। কয়েকটা পটল আছে, সেগুলোকেও আমি ভেজে নেব। পটলগুলো ছিল সেগুলোকেও আমি ভেজে নিলাম। সব পটলগুলো আমি ভেজে নিয়েছি।
বন্ধুরা, পটলের মাথাগুলোকে এবার আমি লাল করে ভেজে নিলাম।
পিস মাছ নিয়েছি এখানে, এই মাছের মধ্যে আমি দিয়ে দিলাম এখন হলুদ গুঁড়ো আর দিলাম হচ্ছে লবণ।
এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এবার আমি মাছগুলোকে উল্টে দেব। বন্ধুরা, মাছগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব।
তেলের উপর দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি দিলাম পেঁয়াজ কুচি।
এবার আমি মাছগুলো থেকে কাটা ছাড়িয়ে নেব।
বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম পটলের পুরগুলোকে। পটলের বীজগুলোকে আমি পেস্ট করে রেখেছিলাম, আমি ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ নেই এর মধ্যে। এখন আমি এর উপর দিয়ে দেবো আমি
পেঁয়াজের উপর দিয়ে দিলাম কেটে রাখা কিশমিশ আর গুঁড়ো করা কাজু।
কাঁচা পাকা লঙ্কা বাটা, পেঁয়াজ পেস্ট। বন্ধুরা, এখানে আছে আদা আর রসুন পেস্ট। তারপর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, হালকা পরিমাণে একটা শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর দিলাম স্বাদ মতো নুন, তারপর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে দিলাম এক চামচ চালমগজ আর কাজু বাদাম বাটা। বন্ধুরা, রুই মাছটাকে আমি এখানে ভেজে ভালো করে বেছে নিয়েছি, কোনো কাটা নেই।
বন্ধুরা, বেছে রাখা মাছটাকেও এখন আমি দিয়ে দিলাম।
মাছের সাথে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মাছের ফ্রাইটা আমি করে নিয়েছি, এখন আমি উঠে নেব। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যে পটলগুলো যে ভেজে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভেতর দিয়ে আমি এই পুরগুলোকে ঢোকাবো।
দেখুন, এই যে আমি ভরে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা এলাচ, গোটা সাদা জিরে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আমি কয়েকটা কিশমিশ, চার পাকা লঙ্কা বাটা, তারপর দিলাম এখানে আদা রসুন বাটা, তারপর দিলাম এখানে পেঁয়াজ পেস্ট, এখানে জিরের গুঁড়ো, টমেটো পেস্ট, হালকা পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিলাম স্বাদ মতো লবণ, দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি পটলের দোরমা করছি, শুধু গ্রেভি করে করব, আপনারা চাইলে এটা আলু দিয়েও করে খেতে পারেন। এখানে দিয়ে দিলাম আমি চালমগজ আর কাজু বাদাম বাটা। আমি এটাকে ঘেটে নেব। আছেন যে টক দই ব্যবহার করেছেন, কিন্তু আমি টক দইয়ের বদলে এখানে টমেটো ব্যবহার করেছি। বন্ধুরা, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পটলগুলোর ভিতরে সব কিছু পুরগুলো ভরে নিয়েছি, ভরা হয়ে গেছে। পুর দিয়ে ভালো করে ভরে নিয়েছি। এবার আমি এটাকে লাগিয়ে নেব। এই কাঠির সাহায্যে এটাও ভরে নিয়েছি। গ্রেভিটার মধ্যে সামান্য পরিমাণ চিনি, রাখা পটলগুলিকে দিয়ে দেবো।
পটলের দোরমা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই পটলের দোরমা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। বন্ধুরা, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।